বন, যেখানে ছিল টিয়া ও কাকলি। একই গাছে থাকলেও প্রায়ই তাদের মধ্যে ঝগড়া বাঁধত। একদিন টিয়া পেয়ে যায় এক পাকা আম, তার মুখে হাসির আলো। তবে সেই মুহূর্তেই হাজির কাকলি, এই আমটা আমি আগে দেখেছি, এটা আমার। আমি পেয়েছি, তাই এটা আমার। রাগে ফেটে পড়ে টিয়া। কাকলি বলে, বনভূমিতে একসঙ্গে ভাগাভাগি না করলে কি চলা যায়? কথার বাকবিতণ্ডায় দু জনেই আঁকায় মেতে ওঠে। বিতৃষ্ণ হয়ে কাকলি চলে যায় অন্য গাছে। দুই বন্ধুর হৃদয় রয়ে যায় কষ্টের ছাপ। নতুন গাছে কাকলি বসবাস শুরু করে, কিন্তু তার মন পড়ে থাকে টিয়ার কাছে। সে ভাবে, কিভাবে মিস করে তার প্রিয় বন্ধুর সাহচর্য। এক মুহূর্তে হয়তো রাগ এসেছিল, কিন্তু সে বুঝতে পারে, ভালোবাসা আর বন্ধুত্বের কোনো বিকল্প নেই। একাকী টিয়া অনুভব করে, কাকলির সঙ্গে ঝগড়া করে তার দিনগুলো ফাঁকা ও নির্দয় হয়ে গেছে। সেই সঙ্গ।